শাহরুখ খান কবে অবসর নেবেন? করণ জোহরের প্রশ্ন শুনে মহেন্দ্র সিং ধোনির উদাহরণ টানলেন কিং খান। নিজেকে মাহির সঙ্গে তুলনা করলেন শাহরুখ। আসলে IPL কাছে এলেই প্রতি বছরই সকলে ভাবেন এইবার হয়তো ধোনি অবসর নেবেন, তবে দলের জন্য তিনি অবসর না নিয়ে নিজের ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলে যান। আর এটাকেই IIFA 2024-এ অ্যাওয়ার্ড শোতে মজা করা তুলে ধরলেন শাহরুখ খান। আবুধাবিতে অনুষ্ঠিত হয়েছিল IIFA 2024-এ অ্যাওয়ার্ড শো। এই অনুষ্ঠানে বহু বলিউড সেলিব্রিটি উপস্থিত ছিলেন। তারা অনেক মজা করেছিলেন। শাহরুখ খান তার পুরনো বন্ধু এবং চলচ্চিত্র নির্মাতা করণ জোহারের সঙ্গে হোস্ট হিসেবে IIFA মঞ্চে উপস্থিত ছিলেন। তারা দুজনেই পুরস্কার অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ করেছিলেন। তাদের সঙ্গে উপস্থাপক হিসেবে ছিলেন ভিকি কৌশল। বর্তমানে সেই অনুষ্ঠানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে। এই সময় একটি ভিডিও বেশ ভাইরাল হচ্ছে, যেখানে শাহরুখ খানকে তার অবসর নিয়ে কথা বলতে শোনা যায়। এই সময় তিনি মহেন্দ্র সিং ধোনিকে টেনে আনেন এবং মাহির অবসর নিয়ে একটু মজা করেন। এই অনুষ্ঠানে শাহরুখ খানকে তার অবসর নিয়ে প্রশ্ন করেছিলেন করণ জোহার। তিনি শাহরুখকে তার অবসরের পরিকল্পনা সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। এই সময় ধোনির সঙ্গে নিজের তুলনা করেন কিং খান। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ক্রমশ ভাইরাল হচ্ছে। এই ভিডিওতে নেটিজেনরা প্রতিক্রিয়া দিচ্ছেন। করণ জোহরের প্রশ্নের উত্তরে কিং খান বলেন, কিংবদন্তিদের সবচেয়ে বড় ক্ষমতা হলো তারা জানে কখন থামতে হবে এবং কখন অবসর নিতে হবে। সচিন তেন্ডুলকর, ফুটবলার সুনীল ছেত্রী, দুর্দান্ত টেনিস খেলোয়াড় রজার ফেডারারের মতো তারকারা, তারা সকলেই জানেন কখন অবসর নিতে হবে এবং এখন আমি মনে করি করণ, সময় এসেছে, আপনি ওটি করুন। এ বিষয়ে করণ পাল্টা জবাব দিয়ে বলেন, আপনি অবসর নিচ্ছেন না কেন? তারপর শাহরুখ খান তার নিজস্ব স্টাইলে উত্তর দিয়ে বলেন, আমি একজন ভিন্ন ধরনের কিংবদন্তি, আমি MS ধোনির মতো না। না করতে করতে 10টা IPL খেলে নিয়েছে। এরপরে ভিকি কৌশল বলেন, অবসর তো কিংবদন্তিদের জন্য হয়, রাজারা চিরকাল থাকেন। উল্লেখ্য, শাহরুখ খান জওয়ানের জন্য সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। এটি তাকে উপস্থাপন করেছিলেন পরিচালক মণি রত্নম, যার পাশ হয়েছিলেন কিং খান। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বেশ পছন্দ করছেন। তবে ধোনির অবসর নিয়ে শাহরুখের এই খোঁচা মাহির ভক্তেরা ভালোভাবে নেননি, কারণ কেউই চান না যে তাদের প্রিয় থালা এখনই অবসর নেক। এবারে IPL-এ হয়তো মাহিকে খেলতে দেখা যাবে বলে তারা আশায় রয়েছেন।